কপিরাইট তোলার জন্য একটা কপিরাইট সলভ করব একটা ভিডিওর, 2023-এর একটা ভিডিও, আজকেই নোটিফিকেশান এসেছে কপিরাইট পলিসির। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এখানে এই যে আমাদের যে বেল আইকনটা, এখানটা আমার একটা নোটিফিকেশানের একটা এ ছিল, চিহ্ন ছিল, মানে একটা লাল মতো হয়েছিল, আমি দেখে নিয়েছি তাই জন্য এখন দেখাচ্ছে না। তো এটার মধ্যে টাচ করলাম, দেখো লেখা আছে video can not be monetized, copyright issue found in 5 September 2023, tap to resolve. 2023-এ 5ই September, এতদিন বাদে ওদের ঘুম পড়েছে, যে ঘুম ভেঙেছে যে এটা কপিরাইট আছে, এতদিন জানতাম না। যাই হোক, এটাকে টাচ করলাম। আচ্ছা, লালি আর কালুর একটা ভিডিও, এই এখন দেখছি কি ভিডিওটা আমার ঠিক মনে পড়ছে না, দেখলে আমার মন এই গানটা দেওয়া আছে, ঠিক আছে। এখানে লেখা আছে video can not be monetized. তো এই জায়গাটা আমি টাচ করব, যেখানটা যে লাল মতো হয়ে আছে, ঠিক আছে, এখানটা লাল মতোটাতে টাচ করলাম। এখানে দেখো কতগুলো অপশান আসলো, ডিটেলস দেওয়া আছে, আমার মন, এটা এই গানটা মোহাম্মদ ইরফানের, এগুলো সব লেখা আছে, video can not be monetize. এটাকে আমি কি করে ঠিক করব? দেখো এখানে লেখা আছে ইরেজ সং, গানটাকে মিউট মানে মুছে দেবো, তো আমি ইরেজ সঙ্গে যাচ্ছি। আর অনেক কিছু আছে, তিনটে অপশান আছে, আমি ইরেজ সঙ্গেই যাচ্ছি। একটু চালাই দেখি তো, আমি ঠিক এটা এমনিতেই কপিরাইট আছে, এমনিতেই গানটাতে কপিরাইট আছে, তো সেই জন্য আমার যতদূর মনে হচ্ছে ভিডিওটা এমনিই দেখিয়েছিলাম, হয়তো বাইরে গানটা বাজছিল সেইটাই এখানটাতে চলে এসেছে, কারণ আমি এই গানটা দিইনি। কারণ এই গানটা যতদূর মনে হচ্ছে আমি হাঁটছি যেহেতু, মানে আমার ভিডিওটা মিউট করা নেই, অনেক সময় গান দিই তখন ভিডিওটা মিউট করে গানটা দিই, আসলে বাইরে কোথাও গানটা বাজছিল 5 সেপ্টেম্বর, তো ওই সময়টা হয়তো কোথাও বাইরে গান বাজছিল, সেটাকে মানে ক্যাচ করেছে, সেটাতেই এখন চলে এসেছে copyright claim বা এটা চলে এসেছে। তো দেখো এখানে দুটো অপশান আছে, mute all sound in the claim segment, আর লেখা আছে ইরেজ সং। তো আমি ইরেজ সংটাই করব, যেইটুকু জায়গায় গানটা থাকবে সেইটুকু জায়গায় ইরেজ হয়ে যাবে, ঠিক আছে। ইরেজ সংটা দেখো এ করলে ওটা তো করাই আছে এটা, আর যদি আমি এটা করি তাহলে এইটা, মানে এটার আবার টাইম কোন জায়গাটা আছে সেটা কাটো, এরম রয়েছে। আমি শুধু ইরেজ সংটা করলাম, মানে গানটা মুছে যাবে। কথা যদি ভিডিওতে আমার কথাও থাকে কথাটা মুছবে না, কিন্তু গানটা ঠিক মুছে যাবে। তো ইরেজ সংটাতে টাচ করলাম, এটাকে সেভ করলাম। এবার দুটো অপশান এসেছে, এটা প্রসেস হবে, তো ইরেজ সঙ্গে হাত দিলাম।
তো এইভাবে কয়েক মিনিটের মধ্যেই কপিরাইটটা তোলা যায়, ঠিক আছে। তো এখন এটা যে ভিডিও এডিটিং ইন প্রসেস চলছে, তো এরকম এখন খানিকক্ষণ একটু সময় লাগবে, এই পেজটাকে এভাবে ছেড়ে দিতে হবে, নিজের মনে ওরা কাজটা করে নেবে, লাস্টে ওটা কপিরাইটটা উঠে যাবে। যখন তখন ভিডিওটাকে চেক করলে তখন বোঝা যাবে গানটা নেই, ঠিক আছে। তো এইভাবে কপিরাইট আমি তুলি। আগে ক্রোম ব্রাউজারে গিয়ে আমাকে কপিরাইট তুলতে হতো, কিন্তু এখন আর কপিরাইট ওখানে আমি যাই না, স্টুডিও থেকেই ঝট করে তোলা যায়। এই এক্ষুনি চোখে পড়লো যে একটা নোটিফিকেশান এসেছে যে কপিরাইট। কপিরাইট এসেছে কোন গানে, কোন ভিডিওতে, দেখলাম 2023। আমি বাপরে বাপ, এখন 2025, এতদিন বাদে ওদের ঘুম ভেঙেছে। আর আসলে এই গানটা কোথাও হয়তো পাড়ার কোথাও দূরে একটা কোথাও গানটা হচ্ছিলো, সেখান থেকেই এসেছে। তো এটা উঠুক, এই যে এখনও ভিডিও এডিটিং ইন প্রোগ্রেস রয়েছে, এটা উঠে গেলে মুছে যাবে, মানে রিমুভ হয়ে যাবে কপিরাইটটা। আগে একটা শেয়ার করি, আগে কপিরাইট তুলতে গেলে আমার অনেক সময় ইরেজ করতে গেলে অনেক সময় কী হতো, আমার যে ভয়েসটা থাকতো নিজের সেটাও অনেক সময় ইরেজ হয়ে যেত। এখন আবার দেখছি না, শুধু গানটুকুই ইরেজ হয়। যদি আমার এখানে কথা থাকতো, নিজের ভয়েস থাকতো, সেটা ইরেজ হয় না, শুধু গানটাই ইরেজ করা যায় এরকম। তো এটা আস্তে আস্তে ইরেজ হোক, কারণ এটাকে এইভাবেই ছেড়ে দিতে হবে, নিজের মনে কাজ করবে। আর ভিডিওটা কপিরাইটটা রিমুভ হয়ে গেলে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ভিডিওটার কিন্তু গানটা আর নেই, গানটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এখানে দেখাচ্ছে না, কিন্তু ভিডিওটা এক্ষুনি টাচ করে দেখলাম গানটা কিন্তু নেই। দূরের থেকেই গানটা এসেছিল, মানে একটা ছোট্ট ক্লিপসের মধ্যে। দেখো আমি হাঁটছি, সে তাই হাঁটা চলাতেই ওই দূরে প্যান্ডেল ট্যান্ডেল হলে গান বাজে, সেইভাবেই বেজেছিল। সেই হালকা যে আওয়াজটা সেটা আজকে তাদের মনে পড়লো যেটা কপিরাইট। দেখি একটু ব্যাক করে বেরিয়ে আসি, দেখি বেল আইকনে টাচ করে ওটা রিমুভ হয়েছে কিনা। No copyright content was found in your video দেখিয়ে দিচ্ছে, মানে এটা আমাদের কপিরাইট আর নেই, উঠে গেছে কপিরাইট। এইভাবেই আমরা কপিরাইটটা তুলি। তো ব্যাক করে চলে এসেছিলাম, দেখলাম যে নতুনভাবে এটা হয়েছে কিনা, দেখলাম ঠিক আছে, কপিরাইট উঠে গেছে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, তোমাদেরও যদি চ্যানেলে কোনো কপিরাইট থাকে এভাবে ইরেজ করতে পারো। অনেক সময় ওই জায়গাটা ট্রিম করে দেয়, ট্রিম করে দিলে কি ভিডিওটা একটু হয়তো খানিকক্ষণের জন্য কেটে গেল, কিন্তু ইরেজ করে দিলে ওইটুকু জায়গায় যেটুকু যা কপিরাইট আছে শুধু ওইটাই উঠে যাবে। কিন্তু দেখো আমার যে ভিডিওর অরিজিনাল যে এটা সেটা কিন্তু আছে, সেটা কিন্তু কাটেনি বা মিউটও হয়নি। যদি আমার ভিডিওটা মিউট করা থাকতো তাহলে হতো। আর যদি আমি গান দিই কখনো কখনো যদি গান ইউজ করি তখন ভিডিওটা আমার মিউট করেই ইউজ করা থাকে। তো এইভাবে কপিরাইট খুব তাড়াতাড়ি রিমুভ করা যায়। আর এইভাবে আমি ইউটিউব স্টুডিও থেকেই খুব তাড়াতাড়ি কপিরাইটটাকে তুলি।